বন্ধুরা, আপেলের বীজ থেকে চারা তৈরির খুব সুন্দর একটি পদ্ধতি আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব। ভিডিওটি প্রত্যেকটি স্টেপ খুবই গুরুত্বপূর্ণ, এজন্য কোনো রকম স্কিপ না করে একদম শেষ অবধি দেখতে থাকুন। আপেলের চারা তৈরির জন্য এক্সট্রা করে বীজ ক্রয় করার কোনো প্রয়োজন নেই। আপনারা বাজার থেকে যে আপেলগুলো ক্রয় করে নিয়ে আসেন সেখান থেকেই বীজ সংগ্রহ করে চারা তৈরি করতে পারবেন। তো দেখুন, প্রথমে আমি চারা তৈরির জন্য এই আপেলটির থেকে কিছু বীজ সংগ্রহ করে নেব। বন্ধুরা, একটি আপেল থেকে চার থেকে পাঁচটি বীজ আপনারা সহজেই পেয়ে যাবেন। তবে বীজগুলোকে একটু সাবধানে বাইর করে নেবেন, যাতে এর গায়ে ধারালো অস্ত্রের দাগ না লাগে। এবারে আমি এই বীজগুলোকে বসানোর জন্য একটি সয়েল মিক্স তৈরি করে নেব। এখানে আমি ফিফটি পারসেন্ট কোকোপিট এবং ফিফটি পারসেন্ট শুকনো গোবর সার নিয়েছি। এর পরিবর্তে ভার্মিকম্পোস্টও ব্যবহার করতে পারবেন। এবারে যে পাত্রটিতে বীজগুলো বপন করবেন এর নিচে অবশ্যই ছিদ্র থাকতে হবে। মনে রাখবেন, পাত্রটিতে যেন জল জমতে না পারে। জল জমলে বীজগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই আপেলটির থেকে তিনটি বীজ পেয়েছি, আমি সবগুলোকেই বসিয়ে নেব। বন্ধুরা, আপেলের বীজে ফাঙ্গাস লেগে গিয়ে পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এর জন্য নোংরা হাতে বেশি নাড়াচাড়া করবেন না, একটু যত্ন সহকারে বীজগুলোকে বসিয়ে নেবেন। বীজগুলো বসানো হয়ে গেলে স্প্রের মাধ্যমে জল দিয়ে দেবেন। তবে কোকোপিটের মধ্যে বসালে অতিরিক্ত জল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কারণ এর মধ্যে মাটির ময়েশ্চার ভাব বেশি থাকে, ফলে বীজগুলো সহজেই জার্মিনেশন হয়ে যায়। এবারে বীজগুলো অঙ্কুরিত না হওয়া পর্যন্ত এই পাত্রটিকে আমাদেরকে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। তো বন্ধুরা, বীজ বসানোর কুড়ি দিনের মধ্যেই দেখুন একটি চারা খুব সুন্দরভাবেই দাঁড়িয়েছে। এখন এই ছোট্ট চারাটিকে দ্রুত বৃদ্ধির জন্য এর মাটিকে ময়েশ্চার রাখতে হবে, আর এজন্য দিনে দুবেলা এর গোড়ায় জল দিতে হবে। এই চারাটিকে আমি ম্যাক্রো লেন্সে দেখাচ্ছি এবং দেখুন এর গোড়ার মাটি একদম ভিজে টাইপের আছে এবং এতেই কিন্তু আপেলের এই চারাটি যথেষ্ট গ্রোথ সহকারেই বৃদ্ধি হচ্ছে। তো বন্ধুরা, চারাগুলো বৃদ্ধি হওয়া শুরু করলে এর বাড়তি কিছু পরিচর্যা নিতে হবে, যেমন এর গোড়ায় আগাছা জন্মালে তুলে ফেলতে হবে এবং চারাগুলো যাতে রোগাক্রান্ত না হয় এর জন্য আমাদেরকে দিনে দু থেকে তিন ঘন্টা সূর্যের আলোতে রাখতে হবে। তাহলেই দেখবেন আপেলের চারা বাড়িতেই গ্রো করা খুবই সহজ হয়ে উঠবে।
এবং দেখুন, বীজ বসানোর পঁয়তাল্লিশ দিনের মধ্যেই আমার এই চারাটি কত সুন্দর গ্রোথ হয়েছে। বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা কিন্তু বাড়িতেই আপেলের বীজ থেকে চারা তৈরি করে নিতে পারেন। আশা করি এতে কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্তই। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটিকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।